ব্যাংক কর্মীর পেটে গুলি করার পাশাপাশি অন্যান্য কর্মীদের মারধরের পর লক্ষাধিক টাকা লুট করে পালালো সশস্ত্র ডাকাত দল। বুধবার প্রকাশ্যে দুপুরেই এমন ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গাজোল থানার কৃষ্ণপুর এলাকায়। সংশ্লিষ্ট এলাকার কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে এই ডাকাতির ঘটনাটি ঘটেছে। ব্যাংকের এক মহিলা পদস্থ কর্মী জানিয়েছেন, সাত থেকে আট জনের সশস্ত্র ডাকাত দল হাতে বন্দুক নিয়েই ব্যাংকের ভেতরে প্রবেশ করে। এরপর কয়েকজন কর্মীকে এলোপাথারি মারধর করার হয়। এরপর ব্যাংকের ক্যাশিয়ারের পেটে গুলি চালায়। তারপরে ছয় লক্ষ টাকা লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীদের দল। দিনে দুপুরে গাজলের সমবায় ব্যাংকে এমন ডাকাতির ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ব্যাংক কর্মীর নাম যোগেশ্বর মণ্ডল, বয়স বত্রিশ। তার বাড়ি গাজোল থানার শিক্ষক পল্লী এলাকায়। যোগেশ্বরবাবু সংশ্লিষ্ট ব্যাংকের ক্যাশিয়ার পদে কর্মরত। দুষ্কৃতীদের ছোড়া গুলি পেটের ডান দিকে লেগেছে। গুরুতর জখম অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করানো হয়েছে। এই ঘটনায় দুষ্কৃতীদের হামলায় আরও দুইজন সংশ্লিষ্ট ব্যাংকের কর্মীও আঘাত পেয়েছেন, যদিও তাদের প্রাথমিক চিকিৎসা করানোর পর ছেড়ে দেওয়া হয়েছে। ব্যাংক কর্মীদের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পেরেছে, এদিন দুপুর আড়াইটে নাগাদ সাত থেকে আট জনের সশস্ত্র একটি দুষ্কৃতীর দল আচমকায় কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঢুকে পড়ে। তাদের অধিকাংশের হাতেই ধারালো অস্ত্র ও বন্দুক ছিল। মুখে কাপড়ে ঢাকা ছিল, প্রত্যেকের চোখে কালো চশমা ছিল। বেশিরভাগ দুষ্কৃতীরাই হিন্দি ভাষায় কথা বলছিল। এরপরই ব্যাংকের টাকা লুট শুরু করতেই বাধা দেয় ক্যাশিয়ার যোগেশ্বর বাবু। তখন থেকে তাকে গুলি করে দুষ্কৃতীরা। গুলির বিকট শব্দে রীতিমতো হইচই পড়ে যায়। মুহূর্তের মধ্যে দুষ্কৃতীরা প্রায় ছ লক্ষ টাকা লুট করে। এরপরে আশেপাশের লোকজন ছুটে আসে। দুষ্কৃতীরা পালাবার সময়ও শূন্যে গুলি ছুড়ে বলে অভিযোগ। এদিকে এই ঘটনার পর গাজোল থানার বিশাল পুলিশ বাহিনী তদন্তে পৌঁছায়। সংশ্লিষ্ট ব্যাংকের সুপারভাইজার অনিতা সরকার বলেন, সাধারণ গ্রাহকেরাও প্রতিদিনই এখানে টাকা জমা দিতে আসেন। এই ব্যাংকে প্রতিদিনই অনেক টাকা লেনদেন হয়। এমন ঘটনা কোনোদিন আগে ঘটেনি। যারা ডাকাতি করেছে তারা হিন্দি ভাষায় কথা বলছিল। আমার মাথায় বন্দুক ঠেকিয়েই মারমুখী হয়েছিল। প্রাণভয়ে আমরা সবাই হাত তুলে দাঁড়িয়েছিলাম। এরই মধ্যে ব্যাংকের ক্যাশিয়ারকে গুলি করে দুষ্কৃতীরা। তারপর এই ব্যাংক থেকে ছ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ ধরে দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে। পাশাপাশি জেলা জুড়ে নাকা চেকিং শুরু করা হয়েছে।
উপরে আমার থেকে আপনার আরে সাতজন যদি উপরে হয়, নিচে দুটো।
গাজোল ব্লক, এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ, কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম।
কি হয়েছিল?
আমরা দুজন স্টাফ করেছিলাম। হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে, হিন্দি আধো আধো হিন্দি বলছে, ক্যাশ নিকালো। তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল।
ভোল্ট থেকে মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে চাবি দিজিয়ে চাবি দিজিয়ে। তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার আমার কাছে গুলি ধরেই আছে।
কোথায় ধরলেন?
না, এই সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ।
মাথায়? হ্যাঁ, ধরে দিচ্ছি বন্দুক। তারপর
তারপর ওরকম, হ্যাঁ, পেটে গুলি লেগেছে, পেটে পেটে গুলি লেগেছে।
আহত হয়ে গেলেন? কোথায় লেগেছে গুলি? হ্যাঁ,
ও তো চিৎকার করছে, তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না, আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছেন?
উনি অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, ক্ষীরোদ মণ্ডল।
অ্যাকাউন্টেন্ট ক্ষীরোদ মণ্ডল।
হ্যাঁ,
ওনাকে কোথায় পাঠানো হয়েছে?
ওনাকে মালদা মেডিকেল হসপিটাল, আগে গাজল নিয়ে গেছে, গাজল হসপিটাল, ওখান থেকে রেফার করে দিয়েছে মালদা মেডিকেল হসপিটালে।
গাজর। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশ এসে তো তদন্ত করে এখন পুলিশ চলে গেল।
হ্যাঁ, তারপর
এই অবস্থা।
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় ছ লাখ টাকা, হ্যাঁ প্রায় ছ লাখ টাকা।
প্রায় ছ লাখ টাকা। কি মনে হচ্ছে গতকালকে আরো টাকা বেশি ছিল বা?
গতকালকে তো আমাদের টাকা বেশি ছিল, ক্যাশগুলো তো আমাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে আমাদের হেড অফিসে।
হ্যাঁ, আচ্ছা, কেমন উত্তেজনা কেমন বাইরে?
বাইরের উত্তেজনা এখন কেমন, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, অনেক লোক ছিল, কিন্তু
প্রচুর ভিড়। এই যে টাকাগুলো জমা কারা দিত?
সাধারণ পাবলিক স্যার, হ্যাঁ পাবলিক।
পাবলিকের টাকা। কি নাম আপনার?
আমার নাম অনিতা সরকার, আমি হচ্ছে এসএসজি সুপারভাইজার।
কি পদে আছেন? এসএইচজির সুপারভাইজার।
হ্যাঁ হ্যাঁ, স্বয়ম্ভর গোষ্ঠীগুলোকে দেখাশোনা করি, এসএসজি সুপারভাইজার।
আচ্ছা, ঠিক আছে।
আছি সেল সেকশনে, ঠিক ওই দুটো মানে আড়াইটার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি, উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয়, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়ে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা অ্যাকাউন্ট বলবো, ওই মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি, এখনো ফাইনালি
মোটামুটি একটা।
কি তিন চার কি তিন চার কি?
হিসাব হয়নি। হ্যাঁ, তিন চার লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস করে বেরিয়ে গেল।
কোন দিকে হচ্ছে?
গেছে মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটা সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকুয়া রাস্তা?
হ্যাঁ,
কি মনে হচ্ছে তারা আসলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল, কিন্তু ওদের ভাষা ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল
হিন্দি ভাষী না।
হিন্দি ভাষী মনে হলো না। আর ওরা মোটামুটি সাত থেকে আটজন ছিল টোটাল।
টোটাল?
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি কোঅপারেটিভ ব্যাংকে চাকরি।
কি করেন আপনি? পুলিশ এসেছিল?
আর পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা এসে ঢুকলেন, তারপরে খবর পেলেন যে ওই তোমার কদম কদমতলায় নাকি এই বলে আর কি বেরিয়ে গেলো যে ওই আসছি আমরা, এইভাবেই বলে।
কি কি বললো পুলিশ? আপনার নাম কি বললেন?
আমার আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি সেল সেকশনে আছি।
কি করেন আপনি?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.